আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কি না কীভাবে চেক করবেন, জাস্ট এক মিনিটে আপনার মোবাইল থেকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক যদি না থাকে একত্রিশে মার্চ দু হাজার বাইশের মধ্যে আপনাকে লিঙ্ক করতে হবে, তা না হলে প্যান কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখানে দেখছেন একত্রিশে মার্চ দু হাজার তেইশের মধ্যে লাস্ট ডেট বলা হয়েছে, সেই ডেটের মধ্যেই আপনি লিঙ্ক করিয়ে নেবেন এবং এক হাজার টাকা ফাইন আপনাকে পেমেন্ট করতে হবে লিঙ্ক করার জন্য। এবং অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, লিঙ্ক করার পূর্বে প্যান কার্ডের এবং আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ যেন আপনার একই হয়, তাহলেই আপনি লিঙ্ক করতে পারবেন, অথবা তার পূর্বে আপনাকে সংশোধন করে নিয়ে তবেই আপনি লিঙ্ক করতে পারবেন। তো প্রথমত দুটো পদ্ধতি আপনাদেরকে দেখাবো কিভাবে চেক করবেন, খুব সহজে কিভাবে চেক করবেন সেটাও দেখাবো এবং ইনকাম ট্যাক্সের ওয়েবসাইট থেকে কিভাবে চেক করবেন। এখানে দেখুন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইট আমরা ওপেন করেছি। যে বিষয়টা এখানে দেখছেন স্পষ্ট বলা রয়েছে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে একত্রিশে মার্চের মধ্যে। তো এই যে বিষয়টা এটা অবশ্যই খেয়াল রাখবেন এবং লিঙ্ক আছে কি না স্ট্যাটাসটা চেক করার জন্য এখানে লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার প্যান নাম্বার এন্ট্রি করবেন, এখানে আপনার আধার নাম্বার এন্ট্রি করবেন, তারপরে ভেরিফাই লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। যদি লিঙ্ক থাকে তাহলে এখানে মেসেজ শো হবে অলরেডি লিঙ্কেড, আর যদি লিঙ্ক না থাকে তাহলেও এখানে মেসেজ শো হবে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। এবং আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো খুব সহজে, শুধুমাত্র প্যান নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনি চেক করতে পারবেন। আপনার মোবাইল থেকে খুব সহজে চেক করতে পারবেন। আপনার মোবাইলের গুগল ক্রোম ওপেন করবেন এবং PAN U T I official website visit করবেন। লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে পৌঁছে যেতে পারবেন। একটু নিচের দিকে এখানে অপশান পাবেন pan aadhaar link status, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার প্যান নাম্বার এন্ট্রি করবেন এবং ডেট অফ বার্থ যেটা প্যান কার্ডে রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে এন্ট্রি করবেন। এখানে ক্যালেন্ডারের অপশান পেয়ে যাবেন, এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর যে ক্যাপচার কোড রয়েছে ক্যাপচার ঘরে এন্ট্রি করবেন এবং সাবমিটে ক্লিক করবেন। প্যান নাম্বার এবং ডেট অফ বার্থ এন্ট্রি করার পর ক্যাপচার ফিল করে সাবমিটে ক্লিক করলেই এখানে আপনার সামনে মেসেজ শো হবে Aadhaar already linked to PAN. আর যদি লিঙ্ক না থাকে তাহলে আপনার সামনে মেসেজ শো হবে Aadhaar is not linked to PAN. তাহলে আপনি খুব সহজেই এখান থেকে চেক করে জানতে পারবেন প্যান কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়েই আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। তো কোন প্রসেসটা আপনার কাছে সহজ বলে মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কিভাবে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হয় তার সেপারেট ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে এবং সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে নিতে পারবেন। এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি দেখানো রয়েছে।
পরপর স্টেপ বাই স্টেপ আপনি এই ভিডিওটা দেখেই লিঙ্ক করে নিতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে ভিডিওটা দেখে নিয়ে আপনি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকলে একত্রিশে মার্চ দু হাজার বাইশের মধ্যে লিঙ্ক করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।